সালামু আলাইকুম, আপনাদেরকে Technical Analysis YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে আমাদের সামনে একটা টোরয়েডাল ট্রান্সফরমার দেখতেছেন, তো এই টোরয়েডাল ট্রান্সফরমার সম্পর্কে কিছু কথা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো দেখেন, এই চার্জারটা মানে কয়েকদিন আগে বলতে মাসখানেক আগে বাদাই করা হয়েছে এক জায়গা থেকে। তো ঠিকমতো চার্জ উঠতেছে না, মানে ব্যাটারির যে পানি ফুটে সে পানি ফুটতেছে না। তো আমাদের কাছে নিয়ে আসা হয়েছে। তো এটা আমরা কাজ অলরেডি করে ফেলেছি, তো আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। তো এটা আউটপুট ভোল্টেজ ছিল একবারই কম, 48-এর মতো, যার কারণে ঠিকঠাক মতো চার্জ হচ্ছিল না। তো দেখেন, এখান থেকে আমরা ভোল্টেজ কিন্তু দুইভাবে আমরা বাড়াইতে পারি এই চার্জারগুলার। এক হচ্ছে দেখেন, আমরা এখানে সেকেন্ডারি কয়েলে এখানে প্রায় 13-14 পেসের মতো প্যাচ বাড়ায় দিছি। আর একটা ওয়ে হচ্ছে এই যে আমাদের যে প্রাইমারি কয়েলটা আছে, এই কয়েলটা যদি আমরা কিছু প্যাচ শর্ট করে দিই, সেক্ষেত্রেও কিন্তু ভোল্টেজ বাড়ে। তো এইটা কোন সময় আমরা প্রাইমারি কয়েল মানে 10-15 পেজ বা 20 পেজ কাটে শর্ট করব, আর কোন সময় আমরা সেকেন্ডারি কয়েলে তার পেঁচাবো, এই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন, এটা আমরা উপরে তার কেন পেঁচাইলাম, কেন আমরা এটা প্রাইমারি কয়েলটা কাটলাম না, সেই বিষয়টা আপনাদেরকে একটু বোঝাই দেবো ইনশাআল্লাহ। তো দেখেন, আমরা এটাতে লাইন দিচ্ছি, দেওয়ার পরে এই তারটা আমি এখান থেকে খুলে নিই আগে। তো এই তারটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা দেখেন, এখন কিন্তু এই সিরিজে আমরা লাইন অলরেডি দিয়ে দিয়েছি। এই যে একে দিচ্ছি, এই যে দেখেন সিরিজ বাল্ব কিন্তু জ্বলে নাই, দুয়ে দিলাম জ্বলে নাই, তিনে দিলাম জ্বলে নাই, চাইরে দিলাম, এই যে দেখেন সিরিজ বাল্ব জ্বলতেছে। এখন চাইরে আমাদের যেহেতু সিরিজ বাল্ব জ্বলতেছে, তার মানে এটার প্রাইমারি কয়েলের যে পাক সংখ্যাটা আছে সেটা ঠিক আছে। অনেক সময় প্রাইমারি কয়েলের পাক সংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণেও কিন্তু ভোল্টেজ সেকেন্ডারি কয়েলে কম বাইর হয়, তখন কিন্তু আপনার সেকেন্ডারি কয়েলও পাক সংখ্যা বেশি লাগে। এখন যেহেতু আমাদের এখানে চাইরে সিরিজ বাল্ব জ্বলতেছে, তার মানে মোটামুটি আমাদের সেকেন্ডারি কয়েলে যে, সরি, প্রাইমারি কয়েলের যে পাক সংখ্যা সেটা ঠিক আছে। এই জন্যই আমরা প্রাইমারি কয়েলে যখন আমরা এই মানে চাইরে সিরিজ বাল্ব জ্বলতেছে, দেখা গেছে আমাদের এখানে আউটপুট ভোল্টেজ 48। এখন যদি আমরা এখানে 55-56 করি, সেক্ষেত্রে প্রায় 8 ভোল্টের মতো ডিস্টেন্স। 8 ভোল্টের জন্য আমাদের এখানে সেকেন্ডারি, সরি, প্রাইমারি কয়েল যতটুকু কাটতে হবে, এতটুকু যদি কাটে আমরা ভোল্টেজ বাড়াই দিই, সেক্ষেত্রে কিন্তু চার্জারটার হিটিং ইস্যু চলে আসবে, চার্জারটা অতিরিক্ত হিট হবে। এই জন্য আমরা প্রাইমারি কয়েলটাকে ঠিক রাখলাম।
সেকেন্ডারি কয়েলে তার বাড়াইয়া দিলাম। আবার যদি দেখা যায় তো যে এখানে 4-এ জ্বলছে, কিন্তু এইদিকে আমাদের 7, 8 বা অনেক সময় দেখা গেছে যে 10-এ দিলেও সিরিজ বাল্ব জ্বলে না, সেক্ষেত্রে কিন্তু যদি সিরিজ বাল্ব না জ্বলে, যে 2, 3, 4-এ সিরিজ বাল্ব না জ্বলে এবং শেষের দিকে 9, 10-এ যায় যদি সিরিজ বাল্ব জ্বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা যদি এরকম হইতো তাহলে আমরা তার পেঁচাইতাম না, এখানে প্রাইমারি কয়েলটাকে কেটে দিতাম, কেটে ভোল্টেজটা বাড়াই দিতাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আমরা কিভাবে এটা ভোল্টেজটা বাড়াইলাম। এখন আমরা তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে আমাদের একে কত ভোল্টেজ বাইর হচ্ছে। একে দিলাম এখানে, এবং এখানে আমরা যদি ডিজিটাল মিটার একটু নেই, তো এখান থেকে আমাদের কিন্তু এসি ভোল্টেজ বাইর হবে এবং আমাদের ডায়োড সার্কিটে যাওয়ার পরে সেটা আউটপুট ডিসি হবে। তো আমরা এখন যদি এখানে ভোল্টেজটা দেখি, কত ভোল্টেজ আসছে দেখেন, 62.1 ভোল্টেজ চলে আসছে। এটা কিন্তু সিরিজে আছে, যদিও সিরিজ বাল্ব জ্বলতেছে না, যদি না জ্বলে সেক্ষেত্রে ভোল্টেজ আর সরাসরি প্যারালালে দিলেও খুব বেশি একটা ভোল্টেজ বাড়বে না, অল্প স্বল্প বাড়তে পারে। এখন সরাসরি ডাইরেক্ট লাইনে দিলাম, দেওয়ার পরে 63.1 না 63.1, তার মানে এটাতে এখন মোটামুটি 57 ভোল্ট আমাদের আউটপুট হবে। মানে 5 ব্যাটারি একটা চার্জারের জন্য একবারে আদর্শ ভোল্টেজ। তো আমরা এখন এই চার্জারটাকে সেটিং করব, তো সেই বিষয়টাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের লাস্ট মাথা। তো লাস্ট মাথাটা আমরা এখানে কানেকশন করে দিচ্ছি। এটা এভাবেই ছিল, জানি না এটা শর্ট করে দিচ্ছে, তো এটাকে আমরা ঢুকাই দিব, এটা কাটিয়ে দেবো। আচ্ছা, তারপরে আমরা এইখানে প্যানেলের যে জায়গাটা, এটাকে কানেকশন।
তো আমাদের এখানে মোটামুটি প্রাইমারি কানেকশন শেষ এবং আমরা এখানে সেকেন্ডারি কানেকশন করব। কানেকশনগুলো আসলে একবারে সোজা, আপনারা যারা কাজ করেন তারা তো ইনশাআল্লাহ জানেন মোটামুটি, আর যারা নতুন আছেন তারা শিখতে পারবেন, এবং যারা পুরাতন আছেন তাদেরকেও আসলে কিছু টিপস এখানে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে ফ্যানের লাইনটা একটু এই সার্কিটটার জন্য একটু ডিফারেন্ট, তাহলে আমরা আগে এই দুইটা কানেকশন করে নিই। আমাদের যে মেইন যে দুইটা কানেকশন, তো আমার হাতে বন্ধুরা, এই যে আমরা একটা কানেকশন এখান থেকে লাগাই নিলাম। তো অবশ্যই আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি আপনাদের এই কাজের প্রতি ইন্টারেস্ট থাকে এবং শেখার ইচ্ছা থাকে। আর যদি না থাকে তাহলে তো আর আসলে করার কিছু নেই, যেহেতু মোবাইল আপনাদের হাতে, আপনার। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের ভিডিওতে আসলে ভিউ হয় আলহামদুলিল্লাহ, কিন্তু লাইক কমেন্ট শেয়ারের পরিমাণ নাই বললেই চলে, যার কারণে আসলে ভিডিও বানাইতে খুব একটা উৎসাহ পাই না। তো অবশ্যই আশা করি আপনারা নিত্য নতুন ভিডিও আপডেট তৈরি করার জন্য অবশ্যই উৎসাহ প্রদান করবেন। তো আমরা এই যে তার দুইটাকে এখানে মেইন যে সেকেন্ডারি কয়েলের যে দুইটা তার, সে দুটো তার কানেকশন করে নিলাম। তো দেখেন এখানে ঝালাইগুলোর ফিনিশিং দেখেন, অবশ্যই এগুলো খুব বেশি ওয়াটের তাতাল দিয়ে ভালো মানের তাতাল রাং করবেন দিয়ে ঝালাই করে নেবেন, যেন ফিনিশিং হয় ঝালাইগুলো। যদি ফিনিশিং না হয় সেক্ষেত্রে লুজ কানেকশন হতে পারে। তো আমরা এখন এখানে ফ্যানের কানেকশনটা একটু ডিফারেন্ট এই সার্কিটটার ক্ষেত্রে। এই যে দেখেন এখানে এই সার্কিটটাতে কিন্তু নিচেই ক্যাপাসিটার আছে, শুধু এখানে একটা 35 ভোল্টের ক্যাপাসিটার আছে, আর কোনো সার্কিটে দুইটা ডায়োড থাকে, কোনো সার্কিটে একটা থাকে, তো সেটা বিষয় না, দুইটাই ধরলাম যে এখানে শুধু দুইটা ডায়োড আছে আর একটা ক্যাপাসিটার আছে। অর্থাৎ এখানে শুধু এসি যে আমরা ভোল্টেজটা পাই এই কয়েল থেকে, সেটাকে ডিসি করে এই ক্যাপাসিটার এবং ডায়োডের মাধ্যমে। তো আর আমরা যে ফ্যানের যে ছোট সার্কিটগুলা L7812 দিয়ে ব্যবহার করি, ওই সার্কিটগুলোতে আমরা 18, 20, 22, 30, 30 পর্যন্ত ভোল্টেজ দিতে পারি এবং ওইটাতে ইনপুট যদি 30ও হয় আউটপুট কিন্তু আমরা 12ই পাই। তো এই সার্কিটটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ভিন্ন। এখানে যদি আমরা 30 দেই আউটপুট, সরি এটা ইনপুট যদি 30 ভোল্ট দেই, তো এটার আউটপুটও প্রায় 30-এই বাইর হয়ে যাবে। তো এই হাই ভোল্টেজ হলে আবার আমাদের এখানে ফ্যান কেটে যাবে। তো এই জন্যই বলতেছি যে এই ধরনের সার্কিটগুলো কানেকশন করার ক্ষেত্রে একটু সাবধান অবস্থা অবলম্বন করতে হবে এবং ভোল্টেজ দেখে সেগুলো ঠিক করতে হবে। যদি আপনি দেখে শুনে না কাজ করেন সেক্ষেত্রে কিন্তু হয় আপনার যে কুলিং ফ্যানগুলো আছে এগুলো আস্তে ঘুরবে, আর নাইলে বেশি ভোল্টেজ হলে অতিরিক্ত স্পিডে ঘুরে কিছুদিন পরে কেটে যাবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই ইনশিওর করবেন। তো এই দেখেন চার্জারটা কিন্তু আমাদের লাইন পাইছে, বাট ফ্যান কিন্তু ঘুরতেছে না। তো আমরা এখন তো আমরা এখন এখানে আগে ভোল্টেজটা দেখে নেব। এই যে আমরা এখানে এসিতে সিলেক্ট করলাম, এই যে চার্জারে লাইন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে এখন ভোল্টেজ কত আছে, টোটাল ভোল্টেজটা দেখতে হবে আমাদেরকে। দেখেন এখানে কিন্তু বাবা 64 ভোল্ট দেখাচ্ছে, 64.3। আচ্ছা, 64.3 যদি আমাদের দেখায় সেক্ষেত্রে আমাদের এইখানে এখন আমরা কত ভোল্ট নেব? এখানে 63 থাকলে বেস্ট হয়, 1 ভোল্ট বেশি আছে তো সেটা ব্যাপার না। আসলে কারেন্টের ভোল্টেজ মনে হয় একটু এখনো ভালো ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ আপ ডাউন করে আমাদের এখানে একটু। আচ্ছা যাই হোক, তো এটা বিষয় না। এখন আমরা টোটাল যে পাক সংখ্যাটা আছে এখানে পাক সংখ্যাটা আগে আমাদেরকে গুনতে হবে, কত পেজ আছে। এখান পর্যন্ত গুনছিলাম কত, এই পর্যন্ত বললাম মনে হয় 64, 65, 76, 78 পেজ আছে। তো 78 পেজে যদি 78 পেজে আমাদের বাইরে হচ্ছে এখানে 64 ভোল্ট। তো এইটা আমরা এমনভাবে সিলেক্ট করব, যেহেতু আমরা যখন চ্যানেল বাড়াবো তখন এটাকে ভোল্টেজ বাড়বে ফ্যানটাতে, তো আবার যেন শেষ সময় ভোল্টেজ অতিরিক্ত না হয়ে যায় সেই জন্য আমরা এই জিনিসটাও খেয়াল রাখবো। তো 78 পেজে আমাদের বাইরে হচ্ছে 64 ভোল্ট, তাহলে 12 ভোল্টের জন্য আমরা 12 ভোল্টের জন্য সিলেক্ট করবো। 12 ভোল্টের জন্য আমাদের লাগতেছে 14.62 ভোল্ট, মানে 15 পেজ 15তে দিতে পারি। তো 15তে দিলে এখানে আরেকটা বিশেষ খেয়াল রাখতে হবে, 15তে আমরা যখন 12 ভোল্ট পাবো, 15 পেজগুলো 1 2 3 4 5 6 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এই যে তো 15-তে যখন আমরা এখানে 12 ভোল্ট পাবো, আমাদের ফ্যানটা কিন্তু সর্বোচ্চ 13.5, 14 ভোল্ট পর্যন্ত দিলেও কোনো সমস্যা নাই, বা 15 ভোল্ট পর্যন্ত দিলেও ফ্যান কাটে না। তো সেক্ষেত্রে এখানে আমরা 12 ভোল্ট যেহেতু নিচ্ছি, তো এইটা যখন আমরা চ্যানেলটা বাড়াবো তখন অটোমেটিক এটা কিন্তু ভোল্টেজটা বাড়বে। চ্যানেল বাড়াবো, আমাদের এখানকার আউটপুট, মেইন যে আউটপুটটা আছে এই আউটপুটও ভোল্টেজ বাড়বে এবং আমাদের ফ্যানের ভোল্টেজও বাড়বে। তো এই জন্য আমরা এখানে 12ই করে নিচ্ছি। 12 করে নেওয়ার পরে এখানে আমরা এখন ফ্যানের যে তারটা আছে সে তারটা বসাবো। আর আমাদের এখানে লাইটিং সার্কিট তো এগুলো আগে থেকে লাগানো আছে, লাইটিং সার্কিট এম্পিয়ার কাটা। তারের লাইনটা একটু খুলে দিয়েছিলাম, খেলাগুলোর অবশ্যই ফিনিশিং যেন ভালো হয়, কাজ করার সময় আপনাদের। তো দেখেন এখানে আমরা 15 পেজের মধ্যে কিন্তু সিলেক্ট করে দিলাম। তো আমরা যদি এখন এটা লাইন দেই তাহলে আশা করি ফ্যান ঘোরার কথা না। এই যে দেখেন ফ্যানগুলো ঘুরতেছে এবং মাশাআল্লাহ দুইটা ফ্যান এখানে, ঢাকনিতেও একটা ফ্যান আছে এবং স্পিডও খুব সুন্দর, খুব সুন্দর স্পিড। তো আমরা যদি এখন এখানে ফ্যানের যদি আউটপুট ভোল্টেজটা দেখি, কত দেখায়? হ্যাঁ, 11 ভোল্ট দেখাচ্ছে, যেহেতু রানিং ফ্যান আছে কোনো সমস্যা নাই। তো এখন তাহলে আমরা চ্যানেল বাড়াবো, আমাদের ফ্যানেরও ভোল্টেজ বাড়বে, কোনো সমস্যা হবে না, ফ্যান কাটবেও না এবং ফ্যান প্রথম থেকেই ফুল স্পিডে ঘুরবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন বিষয়টা। তো আমরা এখন যদি এখানকার টোটাল যে মেইন আউটপুটটা, এই আউটপুটটা একটু পরিমাপ করব। এই ভোল্টেজটা যদি আমাদের ঠিক থাকে তাহলে বাকি সব কিছু আমাদের ওকে ইনশাআল্লাহ। তো আমরা এখন এখানে লাইন দিব, সরাসরি প্যারালালে দিলাম, দেখেন 58.76, মানে একবারে ফাটাফাটি ভোল্টেজ। একই এই চার্জার দিয়ে একবারে ফাটাফাটি চার্জ হবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।